আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আমাদের এই বইটি কিন্তু তোমাদের জন্যই সাজিয়েছি, তোমাদের কথা চিন্তা করেই সাজিয়েছি, যাতে করে একজন শিক্ষার্থী প্রত্যন্ত অঞ্চলের হলেও সে যেন আমাদের এই বইটি ক্রয় করে যেন তার যত সমস্যা আছে সবগুলো সমস্যা সে যেন ঘরে বসে পেয়ে যায়, সমাধান সে যেন ঘরে বসে পেয়ে যায়। আমরা প্রত্যেকটা অংশের সাথে কিউআর কোড দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থীর যখনই সমস্যা হবে সে কিউআর কোড স্ক্যান করলে সে একটা ভিডিও দেখতে পাবে, একজন শিক্ষক এসে তাকে ওই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো চলো আমরা তাহলে আজকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো, দেখি কোন বোর্ড প্রশ্ন আমাদের আজকে সলভ করতে হবে। আমরা আজকে কথা বলবো ঢাকা বোর্ড 2024-এর একটি বোর্ড প্রশ্ন নিয়ে, ঢাকা বোর্ড 2024। তো প্রশ্নটি একটু ফলো করে কি বলতেছে যে তিনটা মৌল, এ মৌল দ্বিতীয় পর্যায়ের, বি মৌল দ্বিতীয় পর্যায়ের আর সি মৌল হচ্ছে চতুর্থ পর্যায়ের। এ মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন বিন্যাস হচ্ছে ns2 np5, যেহেতু দ্বিতীয় পর্যায়ে বলেছে তার মানে কি 2s2 2p5। তাহলে এ মৌলটা কি হচ্ছে? এ মৌল হচ্ছে আমাদের ফ্লোরিন, আর বি মৌলকে, বি মৌল হচ্ছে আমাদের, আচ্ছা বি মৌল হচ্ছে আমাদের 2s1, মানে দ্বিতীয় পর্যায়ে ns1 2s1, তাহলে এটা হচ্ছে লিথিয়াম, কারণ লিথিয়ামের জন্য 1s2 2s1। আর সি মৌল হচ্ছে চতুর্থ পর্যায়ের ns1, তার মানে 4s1। 4s1 যদি হয় তাহলে এটা হচ্ছে পটাশিয়াম, কারণ পটাশিয়াম ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটা 4s1-এই যায়। তো আমরা সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস থেকে এটাই বুঝতে পারি যে এ মৌল হচ্ছে আমাদের ফ্লোরিন, আর বি মৌল হচ্ছে আমাদের লিথিয়াম, আর সি মৌল হচ্ছে আমাদের পটাশিয়াম, 4s1 potassium. আচ্ছা ফাইন, এটা হয়ে গেল। আচ্ছা এবারে আমরা যাচ্ছি, মানে এরপরে পরবর্তী প্রশ্নগুলোতে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ভর সংখ্যা কাকে বলে? তো খুব সহজ সংজ্ঞা, দেখো ভরের সংজ্ঞাটা কি খুব কঠিন না? খুব কঠিন না। আমরা জানি কোনো মৌলের নিউক্লিয়াসে, খেয়াল করো ভর সংখ্যা, তাহলে ভর সংখ্যা মানে কি? নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে সেখান থেকে আমরা কি পাবো? ভর সংখ্যা পাবো। সো ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা, নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। নাম্বার 1। নাম্বার 2, ইথিন ও বিউটিন এর স্থূল সংকেত একই, ব্যাখ্যা করো। বলতেছে কি ইথিন ও বিউটিন এর স্থূল সংকেত একই। আচ্ছা তো আমরা এখন এই খ নাম্বার প্রশ্নে যাচ্ছি। তো এটা ছিল আমাদের ক নাম্বার প্রশ্ন, ইথিন ও বিউটিন। ইথিনের সংকেত কি বলতো? ইথিনের সংকেত হচ্ছে আমরা এরকম লিখতে পারি C2H4 ইথিনের সংকেত, আর বিউটিনের সংকেত হচ্ছে কি আছে C4H8। একটা হচ্ছে ইথিন, একটা হচ্ছে বিউটিন। আমরা দুটো সংকেত লিখলাম। এখন বলতেছে উভয়ের স্থূল সংকেত একই, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এদেরকে দেখো তো 2 দ্বারা ডিভাইড করা যাচ্ছে কিনা উভয়কেই, হ্যাঁ 2 দ্বারা ডিভাইড করার পর ফলাফলটা কি হচ্ছে CH2, আর এদেরকে ডিভাইড করা যাচ্ছে 4 দ্বারা, কত দ্বারা? 4 দ্বারা। 4 দ্বারা ডিভাইড করার পর অ্যান্সার আসছে কত? CH2। তাহলে ইথিনকে 2 দ্বারা ডিভাইড করি বা বিউটিনকে 4 দ্বারা ডিভাইড করি, রেজাল্ট একই ফলাফল পাচ্ছি, সেটা হচ্ছে কি CH2 CH2।
একই ফলাফল আসতেছে। তো যেহেতু একই ফলাফল পাচ্ছি, যেহেতু আমরা এখানে একই ফলাফল পাচ্ছি, সেহেতু আমরা এটাকে কি সংকেত বলতে পারবো? একই স্তর সংকেত বিশিষ্ট যৌগ বলতে পারবো। কাকে কাকে? ইথিনকে এবং বিউটেনকে, ইথিনকে এবং বিউটিনকে। ব্যাস, আমাদের ক্ষয়ের প্রশ্নের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। যাচ্ছি গয়ের প্রশ্নে, বলতেছে দেখো এ ও সি মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো। সি বলছিলাম আগেই পটাশিয়াম, আর এই হচ্ছে ফ্লোরিন, তার মানে পটাশিয়াম এবং ফ্লোরিন দ্বারা যে যৌগ গঠন করা যায় সেটারই বন্ধন গঠন প্রক্রিয়াটা আমাকে এখানে দেখাতে হবে। ওকে, সো আমরা যাচ্ছি নেক্সট পার্টে। দেখো ফার্স্টে আসো ইলেকট্রন বিন্যাস আমরা কমপ্লিট করব। তো পটাশিয়াম যেহেতু 19, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতেছে পটাশিয়ামের? একটা ইলেকট্রন থাকতেছে। ফাইন, গেল। এবার দেখো, এবার পরবর্তী প্রশ্নগুলোতে একটু ফোকাস করো, পরবর্তী প্রশ্নগুলোতে একটু ফোকাস করি আমরা। ফ্লোরিন, ফ্লোরিন কি বলতেছে? 1s2 2s2 2p5, আমাদের সর্বশেষ কক্ষপথে 5টা। তাহলে পটাশিয়াম যদি তার এই সর্বশেষ কক্ষপথের 4s1 এর ইলেকট্রনটা যদি আমাদের ফ্লোরিনকে দিয়ে দিতে পারে, তাহলে ফ্লোরিনও অষ্টক পূর্ণ করতে পারবে, আবার পটাশিয়ামও অষ্টক পূর্ণ করতে পারবে। পটাশিয়াম ইলেকট্রন ত্যাগের মাধ্যমে অষ্টক পূর্ণ হবে, আর ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে সে তার অষ্টক পূর্ণ করতে পারবে। তাহলে আমরা যেই কাজটা করব, পটাশিয়াম তার সর্বশেষ ইলেকট্রনটা, পটাশিয়াম সে তার সর্বশেষ ইলেকট্রনটা এই যে ফ্লোরিনের দেখো এই যে জায়গাটা, এই জায়গাতে সে তার সর্বশেষ ইলেকট্রনটা ডোনেট করবে। তো ডোনেট করলে পটাশিয়াম হয়ে যাচ্ছে প্লাস। দেখো তার কিন্তু এখন আর 4টা লেয়ার নাই, তার লেয়ার আছে এখন কয়টা? 3টা। এই যে সো প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, সর্বশেষ কক্ষপথে 8টা। এবং 4 নাম্বার লেয়ারে যে একটা ইলেকট্রন ছিল বা সর্বশেষ কক্ষপথে যে একটা ইলেকট্রন ছিল, সে কিন্তু সেই ইলেকট্রনটা কোথায় দিয়ে দিল? এই যে ফ্লোরিনের যেইখানে 7টা ইলেকট্রন ছিল সে সেই জায়গাতে সেই ইলেকট্রনটা কি করে দিল? দান করে দিল। আচ্ছা, দান করলে তাহলে পটাশিয়াম যেহেতু দান করলো, সো পটাশিয়াম হবে কি প্লাস, আর ফ্লোরিন কি হবে মাইনাস। এবং দেখো এই যে সে হচ্ছে আমার পটাশিয়াম ইলেকট্রন, যে ইলেকট্রনটা পটাশিয়াম হতে এসেছে সেই ইলেকট্রনটা হচ্ছে কি এই। তো এভাবে পটাশিয়াম প্লাস আর ফ্লোরিন মাইনাস পরস্পর পরস্পরকে আকর্ষণ করার মাধ্যমে, পরস্পর পরস্পরকে আকর্ষণ করার মাধ্যমে এখানে একটা যৌগের বন্ধন গঠন তৈরি করতে পারবে। যে বন্ধন গঠনটা হচ্ছে কি, যে বন্ধন গঠনটা হচ্ছে KF। কি বলতো? KF বা পটাশিয়াম ফ্লোরাইড, KF বা পটাশিয়াম ফ্লোরাইড। সো আমাকে মূলত এখানে এই জিনিসটাই তৈরি করতে বলেছে যে এখানে যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা যে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করব, সো গ্রুপ এবং এখানে আমাকে এই কথাটাই বলেছে যে আমরা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে যৌগটা গঠন করব, পটাশিয়াম এবং ফ্লোরিনের যে যৌগ গঠন করব, সো সেই যৌগটাই এখানে মূলত দেখানো হয়েছে। তো আশা করতেছি পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে সে ধাতুর মতো আচরণ করেছে, আর ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে অধাতুর মতো আচরণ করেছে। এটা একটা আয়নিক বন্ধন যেটা কিন্তু ইলেকট্রন ত্যাগ গ্রহণের মাধ্যমে হয়। সো তোমরা এই পার্টটা বা এই অংশটুকু তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, এটা আমি আশা করতেছি। ওকে, সো এইটুকুই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। যাচ্ছি আমি এখন ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো যে BOC, B এরও সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন, সি এরও সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন। তাহলে বলতেছে যে BOC একই গ্রুপের মৌল যথাযথ সমীকরণ সহ ব্যাখ্যা করো। বি এবং সি একই গ্রুপের মৌল, এটা আমাকে একটা সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। তো আমরা এটার ঘয়ের অ্যান্সারটা জাস্ট এখান থেকে আমরা অ্যান্সারটা দেখতে পারি, খুব সুন্দরভাবে এখানে অ্যান্সারটুকু সাজিয়ে দেওয়া আছে, তো তোমরা এটা দেখলেই আশা করি বুঝতে পারবা। ওকে ফাইন। তো দেখো বি হচ্ছে কে আর সি হচ্ছে কে, একটা হচ্ছে পটাশিয়াম আর একটা হচ্ছে আমাদের লিথিয়াম, লিথিয়াম এবং পটাশিয়াম, লিথিয়াম এবং পটাশিয়াম দুইটা মৌল। তো এখানে আমাকে কয়েকটা বিষয় একটু লক্ষ্য করতে হবে। প্রথম যেই ব্যাপারটা আমরা এখানে লক্ষ্য করব সেই ব্যাপারটা হচ্ছে এদের সর্বশেষ কক্ষপথে সমান সংখ্যক ইলেকট্রন আছে। যেরকম দেখো লিথিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। লিথিয়াম এবং পটাশিয়াম উভয়ের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সমান, একটা একটা করে। ফাইন। দুই নম্বরে যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে যে উভয়ই দেখো এই যে লিথিয়ামের কথা বলো বা পটাশিয়ামের কথা বলো, পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? ক্ষার উৎপন্ন করতে পারতেছে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারতেছে। যেহেতু উভয় পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, উভয় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, সো এইটা কিন্তু আমাদের লিথিয়াম বলো বা পটাশিয়াম বলো এদের একই গ্রুপের যে তারা এবং সেই একই রকম যে বিক্রিয়া দেখাচ্ছে তার একটা প্রমাণ যে লিথিয়ামও যেরকম পানির সাথে বিক্রিয়া করে যৌগ উৎপন্ন করতে পারতেছে, পটাশিয়ামও ঠিক সেম রকম বিক্রিয়া করে যৌগ উৎপন্ন করতে পারতেছে। সো এই একটা প্রমাণ আমরা পেলাম হাতে। তিন নম্বর প্রমাণ হচ্ছে উভয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড তৈরি করতে পারে, যেটা কিনা যেটা হচ্ছে ক্ষারক হিসেবে কাজ করবে। যেরকম লিথিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে লিথিয়াম অক্সাইড তৈরি করতেছে, পটাশিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে পটাশিয়াম অক্সাইড তৈরি করতেছে। উভয় কি হিসেবে কাজ করবে বলতো? উভয় ক্ষারক হিসেবে কাজ করবে। লিথিয়াম অক্সাইড এটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করতে পারে, পটাশিয়াম অক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করতে পারে। সো উভয়কে আমরা ক্ষারক হিসেবে চিনতে পারি যে এরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ক্ষারক উৎপন্ন করে। চার নাম্বার দেখো উভয়ই হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে লবণ উৎপাদন করে। এই যে লিথিয়াম ক্লোরাইড লবণ আমরা চিনি, লিথিয়াম ক্লোরাইড লবণ, পটাশিয়াম ক্লোরাইড লবণ। সো লিথিয়াম এবং পটাশিয়াম উভয় একটা পার্টিকুলার মৌল হ্যালোজেন গ্রুপের, যেটা হচ্ছে ক্লোরিন, এর সাথে বিক্রিয়া করে লবণ তৈরি করতে পারতেছে। তো এই যে আমরা চার রকমের বিক্রিয়া এখানে দিলাম, দেখো চার রকমের বিক্রিয়া যে আমরা এখানে দিলাম, একটা হচ্ছে যে সর্বশেষ কক্ষপথে সমান সংখ্যক ইলেকট্রন পাওয়া যাচ্ছে, দুই নম্বরে পানির সাথে বিক্রিয়া করে উভয় ক্ষার তৈরি করতেছে, তিন নম্বরে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উভয় ক্ষারক তৈরি করতেছে, চার নম্বরে উভয় হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে লবণ তৈরি করতেছে। সো এই যে বিক্রিয়াগুলো এখানে দেওয়া হয়েছে এই বিক্রিয়াগুলো কিন্তু সিমিলার, এবং এই বিক্রিয়া থেকে এটাই প্রমাণ হয় যে উভয় মৌল কি একই গ্রুপ থেকে এসেছে। এটা আমরা এই সকল বিক্রিয়া থেকে ব্যাখ্যা করতে পারবো। তো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রি যে বইটি রয়েছে, এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা কিন্তু সকল কিছু ঠিক এভাবেই খুব সুন্দর এবং সাবলীলভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, যেগুলা তোমরা জাস্ট একটু দেখলেই তোমরা এটার অ্যান্সার প্রসেসটা খুব সহজেই বুঝতে পারবা। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।